কি?
আমি লাইভটা শেষ করে তারপর তোমার ধরতেছি আমি।
এলি।
তো এই আর কি ঘটনা। প্রত্যেকটা মানুষই হচ্ছে ভালো খারাপ গুণ থাকবে। আমার শাশুড়ির একটা বিশেষ বিশেষ গুণ ছিল কি জানেন? আমার শাশুড়ি একটু কম কথা বলতো, কিন্তু যখন কথা বলতো তখন তার মনের কথা অনেক কিছু বলে ফেলতো, অনেক কিছু বলে ফেলতো। আমার শাশুড়ির একটা গুণ ছিল। আরেকটা গুণ ছিল, সেটা হইতেছে যদি সে জানতে পারছে আমার এটা খাইতে মন চাইছে, তখনই সে চেষ্টা করতো ওই জিনিসটা তার ছেলে, ছেলের বউ কিংবা নাতি নাতকরদের খাওয়ানোর চেষ্টা করতো। এই জিনিসটা আমার শাশুড়ির খুব ভালো একটা গুণ। আমি মনে করি এটা একটা শাশুড়ির মধ্যে ভালো গুণ যে ছেলের বউ খাইতে চাইছে বা নাতি নাতকর খাইতে চাইছে, এই জিনিসটা সে ম্যানেজ করতেছে খাওয়ানোর জন্য, এই জিনিসটা খুব ভালো লাগছে। এমনকি যদি সে না, যখন সে অসুস্থ ছিল তখন তার নিজে করতে পারে নাই, তখন যদি বলছে আমার এটা খাইতে মন চাইছে, তাহলে বলছে কইটা খাও, তোমাকে নিষেধ করছি খাইতে, খাও, ঘরে আছে খাও, বানায় খাও। আমার এই কথাগুলো ভালো লাগতো। তো বিশেষ করে আমি হচ্ছে বেশিরভাগ সময়টা আমি ছিলাম তো, তো আমার খারাপ লাগাটা বেশি। শেষ মুহূর্তে আমি ছিলাম। তার অনেক বিষয়তে আমি বিরক্ত হইতাম। অসুস্থ ছিল, অসুস্থ মানুষ, আর ওনার মধ্যে হচ্ছে ধৈর্য সহ্যটা একটু কম ছিল, তো অনেক সময় বিরক্ত হইতাম। তো এখন আবার ওগুলা মিস করি। আবার অনেক কথা বলতে আমি তো ফ্রিল্যান্সিং নিয়ে কাজ শিখতাম, ডিজিটাল মার্কেটিং নিয়ে। তো দেখা যাচ্ছে যে এগুলো প্র্যাকটিস করতে, ক্লাস করতে আমার একটা সময় লাগতো। তো আমি অনেক সময় দেখা যাচ্ছে দিনে কাজটা না করতে পারলেও আমি রাত্রে করতাম, কারণ রাত্রে কেউ ডিস্টার্ব করার মতো নাই, কেউ ডাকাডাকি করতো না, রাত যেতাম। তাহলে এটাতে আমার শাশুড়িটা দ্বিমত করতো যে এই যে তুমি মানে রাত জাগতেছো, তোমার মেয়েটা ছোট, তখন তারই ছোট, 2 বছরের, 2-3 বছরের মানুষ তখন, এই যে এ করতেছো, তোমার মেয়েটারে দেখবে কে, তুমি অসুস্থ হয়ে যাবে, একটু নিয়ে একটু চিল্লাচিল্লি করতো। তো এই জিনিসগুলা খুব মিস করি আমি মাঝে মধ্যে। এখনো তাকে আমি স্বপ্নে দেখি, সে আমার সাথে রাগ হয়ে আছে, মানে একটু রাগ করছে, একটু অভিমান বা এরকমও দেখি যে আমাকে কোথাও যাইতে দিবে না, সে আটকে রাখছে, এরকম স্বপ্নে দেখি আমি মাঝে মধ্যে, প্রায় সময় আমি স্বপ্নে দেখি। হয়তোবা তাকে, সে আমাকে স্মরণ করে না, আমি স্মরণ করি, আমি জানি না, কিন্তু আমি তাকে প্রায় সময় স্বপ্নেতে দেখি। আমার আলমারিটা নেওয়ার সময়ও ফ্লোরমেট নষ্ট হয়ে গিয়েছিল, আলমারির কালার উঠে গিয়েছিল। আর বিশেষ করে রুমটা হচ্ছে আমি ভাঙার সাহস পাইছি কিভাবে জানেন? রুমটা ভাঙার সাহস, যেহেতু এগুলোর কাজ করাতে হবে, এই রুমগুলোর কাজ করাতে হবে নতুন করে। আর উলিতে পুরা দেওয়াল, ঘরের অবস্থা কাহিল হয়ে গেছে, এগুলোর কাজ না করাইলে এই রুমগুলোতে থাকা সম্ভব না। আর আপনাদেরকে ভিডিওতে দেখাইছি রুমগুলোর এত এত বাজে অবস্থা যে কি বলবো।
আমার লাইভ কি দেখা যাচ্ছে না? আপনারা আমার তো কমেন্ট করতেছেন, দেখা যাচ্ছে না এখানে। মুন্সিগঞ্জের আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুসাইফা জান্নাত মাহি আপু, আমাদের বাড়িতে বেড়াতে আসবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আমার বাড়িতেও বেড়াতে এসেন সবাই, দাওয়াত রইল। আচ্ছা, যাই হোক, অনেকক্ষণ লাইভে থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করব যখনই সময় পাবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অবশ্যই লাইভে জয়েন্ট হবো, আপনারাও জয়েন্ট হয়ে যান। আজকের মতো আল্লাহ হাফিজ। লাইভ যে কিভাবে কাটতে হয় সেটাই তো ভুলে গেছি গা। আমি লাইভ কিভাবে কাটতে হয় সেটাই আমি জানি না, কি আজব।
নিচে টিপ দাও কেটে।
না, এনে লাইভ কাটার সিস্টেমই তো পাইতেছি না আমি। আর বুঝতেছি না।